হ্যালো, আমি cranky টেকে আপনাদের সুস্বাগতম। 7টা লক্ষণে বুঝতে পারবেন আপনার ফোনে ভাইরাস রয়েছে। এই আপনাকে আমি যে 7টা লক্ষণগুলো যে বলবো, এই 7টা লক্ষণগুলো যদি আপনার মোবাইলে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার ফোনে ভাইরাস রয়েছে। চলুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাওয়া। অর্থাৎ আপনি ফোন কিনছিলেন নতুন অবস্থায় বা আগে চালাচ্ছিলেন যেমন চার্জ থাকতো, তার চেয়ে চার্জ দেখছিলেন খুব তাড়াতাড়ি ফুরে যাচ্ছে। ব্যাটারি দিন গেলে আস্তে আস্তে ব্যাটারি আপনার কম হয়ে যায়, কিন্তু তারপরও আপনার মনে হচ্ছে ফোনের তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে ফোনে ভাইরাস থাকতে পারে। তারপর দ্বিতীয় কারণ হচ্ছে ফোনে খুব তাপ বেড়ে যাওয়া। অর্থাৎ আপনার ফোন চালাচ্ছিলেন কিন্তু হঠাৎ করে দেখলেন যে কিছুদিন পর যে আপনার ফোনের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। কে রে, আগে না ফোনে এত তাপ হচ্ছিল না, কারণ ফোনের তাপমাত্রা হঠাৎ করে বৃদ্ধি পেল কেন? কারণ ফোনে আপনার ভাইরাস থাকতে পারে। কারণ ভাইরাস যখন থাকে ব্যাকগ্রাউন্ডে আপনার অনেক কিছু তথ্য নিতে থাকে এবং আপনার কী কী আপনি কার্যকলাপ করছেন ফোনে সেসব তথ্য নিয়ে আপনার হচ্ছে হ্যাকারের কাছে পাঠিয়ে দেয়। এই জন্য ব্যাকগ্রাউন্ডে চলার কারণে ফোন অনেক সময় হিট হয়ে যায়। আবার ব্যাকগ্রাউন্ডে আপনার ফোনের গোপনে স্ক্রিন রেকর্ড চালু থাকে, এই জন্য ফোন হিট হতে পারে। তো এই জন্য যদি ফোন অতিরিক্ত হিট হয় তাহলে বুঝতে হবে আপনার ফোনে ভাইরাস থাকতে পারে। 3, ফোনে অনাকাঙ্ক্ষিত বিজ্ঞাপন। ফোন আপনার ভালো ফোন চালাচ্ছিলেন, এর আগে বিজ্ঞাপন দেখাতো না, কিন্তু হঠাৎ করে দেখলেন যে ফোনে বিজ্ঞাপন দেখাচ্ছে, কী ব্যাপার? তো আপনার ফোনে ভাইরাস থাকতে পারে। কারণ অনেক ভাইরাস থাকে যারা আপনার ফোনে বিজ্ঞাপন দেখায় এবং তারা ওই বিজ্ঞাপনের মাধ্যমে টাকা কামাই করে। তো এই জন্য আপনার ফোনে ভাইরাস থাকতে পারে। এটা আপনার অনাকাঙ্ক্ষিত যদি বিজ্ঞাপন আসে তাহলে আপনার বুঝতে হবে যে ফোনে ভাইরাস রয়েছে। 4, অপরিচিত অ্যাপের উপস্থিতি। যদি আপনার ফোনে দেখেন যে একটা অপরিচিত অ্যাপস রয়েছে, এই অ্যাপসটা আপনি ইনস্টল দেননি, কে রে আমি অ্যাপস ইনস্টল দিইনি কিন্তু আমার ফোনে অ্যাপ আসলো কী করে? কারণ আপনার ফোনে গোপনে ভাইরাস রয়েছে, যে ভাইরাসটা গোপনে আপনার ফোনে অ্যাপস ডাউনলোড করে ফেলছে অটোমেটিক, যেটা আপনি বুঝতেই পারেননি। সেই জন্য অপরিচিত অ্যাপস দেখলেই মনে করবেন যে আপনার ফোনে ভাইরাস রয়েছে। 5, ফোনের গতি কমে যাওয়া। ফোন আপনি চালাচ্ছিলেন ঠিক আছে, হঠাৎ করে দেখলেন যে 7 দিন হলো আপনার ফোনের গতি কমে যাচ্ছে, আগের চেয়ে অনেক কমে গেছে। এর কারণ কি? কারণ আপনার ফোনে ভাইরাস থাকতে পারে। কারণ ভাইরাস আপনার এর আগেও বলেছি ব্যাকগ্রাউন্ডে চলে, তো ব্যাকগ্রাউন্ডে চললে অবশ্যই আপনার রিসোর্স টানবে, আপনার প্রসেসরের শক্তি কিছু নেবে, র্যামের কিছু জায়গা দখল করবে, আপনার ফোনের স্টোরেজের জায়গা দখল করবে। তো এই সবগুলো মিলে করবে কি আপনার ফোন কিছুটা স্লো করে ফেলবে। কারণ ব্যাকগ্রাউন্ডে একটা ভাইরাস চললে সে ভাইরাসে তো অবশ্যই অনেকটা জায়গা এবং শক্তি ক্ষয় করবে। এই জন্য দেখবেন যে আপনার ফোনের গতি অনেক কমে যাচ্ছে। তো ফোনের যদি গতি দেখছেন যে 7 দিন পর বা 15 দিন পর দেখলেন যে হঠাৎ করে আপনার ফোনের গতি কমে গেছে, তাহলে বুঝতে হবে আপনার ফোনে ভাইরাস রয়েছে। 6, ফোনে কল ড্রপ হচ্ছে এবং নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। হঠাৎ করে দেখলেন আপনার ফোনে কল ড্রপ বেড়ে গেছে এবং নেটওয়ার্ক ঠিকমতো পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে আপনার ফোনের ভাইরাস রয়েছে। কারণ ভাইরাসে অনেক সময় করে কি আপনার এই ফোনে অতিরিক্ত ব্যাকগ্রাউন্ডে চলার কারণে অনেক সময় করে কি আপনি যে কথা বলছেন সেই কথাগুলো আপনার সেই কথার যে তথ্যটা সেটা নেওয়ার চেষ্টা করে, এই জন্য হয় কি অনেক সময় কল কেটে যায়। তো বারবার কল ড্রপ হলে, অতিরিক্ত হলে, হঠাৎ করে দেখলেন অতিরিক্ত কল ড্রপ এবং নেটওয়ার্কের সমস্যা পাচ্ছে, নেটওয়ার্ক ঠিকমতো পাচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার ফোনে ভাইরাস রয়েছে। 7, এই লাস্টেরটা বলবো। লাস্টেরটা হচ্ছে কি মোবাইলের ডেটা অতিরিক্ত ফুরে যাওয়া। আপনি যারা মোবাইল ডাটা ব্যবহার করেন তারা দেখলেন যে আপনার আছে আপনি চালাচ্ছেন কম, কিন্তু দেখাচ্ছে যে আপনার ডাটা অনেক ফুরছে। এর কারণটা হতে পারে, প্রথমত হতে পারে যে অপারেটর অতিরিক্ত এমবি অযথা কেটে নিচ্ছে, কিন্তু এটা সাধারণত হয় না, কারণ কোনো কোম্পানি চাইবে না তাদের দুর্নাম হোক, অতিরিক্ত ডাটা খরচ হোক। তো হবে কি যে যারা ভাইরাস আছে, ভাইরাস করে কি ব্যাকগ্রাউন্ডে চলে, আপনি কী কী চালাচ্ছেন তার তথ্য নিচ্ছে এবং সেই তথ্যটা হ্যাকারের কাছে পাঠাবে। তো হ্যাকারের কাছে যে তথ্যটা পাঠাবে অবশ্যই সেটা আপলোড স্পিডের মধ্যে চলে যাবে, অবশ্যই সেটা মোবাইল ডেটা খরচ করেই তো পাঠাবে। আপনি যেমন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে যখন কোনো ছবি বা ভিডিও ছাড়েন, দেখবেন যে আপনার এমবি খরচ হয়, ঠিক ওরকম আপনার মোবাইলে যেসব তথ্য আছে সেসব তথ্য আপনার সেই হ্যাকারের কাছে পাঠাচ্ছে। তো অবশ্যই আপনার মোবাইল ডাটা অথবা ওয়াইফাই লাগবে। আপনি যদি যারা মোবাইল ডাটা ব্যবহারকারী তাদের তো অবশ্যই এমবি কাটবে। তো এই জন্য দেখবেন যে আপনার যদি আপনার ব্যবহার কম কিন্তু তারপরও এমবি অনেক কাটছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার মোবাইলে ভাইরাস থাকতে পারে। তো এই 7টা লক্ষণ <laughs> ভুলে গেল, এই 7টা লক্ষণ যদি আপনার মোবাইলে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে অবশ্যই আপনার ফোনে ভাইরাস রয়েছে। কারণ একটা ফোনে যদি সেই 7টা লক্ষণ দেখা যায়, তার মানে 100-এর মধ্যে আপনার 100ই বলা চলে যে আপনার ফোনে ভাইরাস রয়েছে। তো যদি ভাইরাস থাকে তাহলে আপনি কী করবেন? প্রথমত হচ্ছে আপনার ফোনে রিসেট মারবেন। ফোন রিসেট মারার পর যদি দেখেন যে হয়ে গেল তো হয়ে গেল, আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে ফোনটা নিয়ে যাবেন কাস্টমার কেয়ারে, নিজে আপনার সফটওয়্যার মেরে নেবেন, তাহলে দেখবেন যে ভাইরাসগুলো সব চলে গেছে। আর অনাকাঙ্ক্ষিত কোনো লিঙ্কে ক্লিক করবেন না, ওই অপরিচিত আপনার অ্যাপস যেগুলো পেইড অ্যাপস সেগুলো ফ্রিতে চালানোর যে প্রলোভন দেয় সেগুলো প্রলোভনে পড়বেন না। আপনার যেগুলো প্রয়োজনীয় অ্যাপস সেগুলো চালাবেন, পেইড অ্যাপস হলে পেইড দিয়ে চালাবেন, তাহলে আপনার ফোনে ভাইরাস ঢোকার সম্ভাবনা খুবই কম। আর যদি কেউ লিঙ্ক টিঙ্ক পাঠায়, অপরিচিত লিঙ্ক হলে সেই লিঙ্কে ক্লিক করবেন না। তাহলে এই বেশ কিছু নিয়ম আপনি যদি মানেন তাহলে আপনার ফোনে ভাইরাস ঢুকবে না। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। Thank you, tata, bye bye.